জমানার পয়গম্বর হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম রওনা হলেন তার বাড়িতে। কসাইকে দেখবে কি আমল করে, কেন তার সাথে জান্নাতে থাকা লাগবে। রওনা হয়ে ছদ্মবেশে গেছে। কসাইয়ের বাড়ি চিনছে দেখে সকাল ভোরবেলা উঠা গরু একটা লইয়া বাজারের দিকে যায়। গরুটা জবাই করে আস্তে আস্তে কাটতেছে। কসাই মাংসগুলা কাটতেছে এবং বিক্রি করতেছে, কিন্তু মাঝখান থেকে মাঝখান থেকে একটু একটু কইরা উঠা উঠিয়া লাগতেছে, উঠিয়া উঠিয়া আলাদা করে রাখতেছে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দূর থেকে দেখতেছেন যে কসাইটা গোসও কাটতেছে, বিক্রিও করতেছে, আবার একটু একটু রাইখাও দিতেছে। বিকেল হয়ে গেল, গরু বেচা শেষ। ওই যে জমাইতে জমাইতে ছোট্ট একটা পোটলার আকার ধারণ করছে, কিছু গোশত হয়েছে। কসাই আল্লাহর বান্দা বাড়ির দিকে রওনা হয়েছে। বাড়িতে গিয়া মাকে বিছানায় থেকে উঠাইয়া গোসলটা করাইয়া তেল বানিয়ে দিয়েছে। এই যে মার সেবা করতেছে কসাই, আর আস্তে আস্তে বলতেছে, মা, ও মা, তোমারে দেখার আমি ছাড়া কেউ নাই, আমিও তোমাকে ভালো করে দেখতে পারি না রে মা। সকালে যাইতে হয় গরু কাটতে, আসতে আসতে সন্ধ্যা লাইগা যায় রে মা, তোমার সেবাটাও ভালো করে করতে পারি না। ও মা, তুমি তো সেই মা যেই মা দশ মাস দশ দিন আমারে গর্ভে রাখছিলা। ও মা, আমি তোমার পেটে থাকার কারণে তুমি ঘুমাইতে পারো না, আমি তোমার পেটে লাথি মারার কারণে তোমার ঘুম ভাঙা গেছে রে মা। আমি তোমার খাবারের সময় ডিস্টার্ব করছি, দুনিয়াতে আসার সময়ও কম কষ্ট দেয় নাই রে মা। কলিজার মধ্যে লাথি মাইরা একেবারে বিশাল রক্তের সমুদ্র লইয়া তোমার পেট থেকে আসছি। হিসাব তো ছিল যে কষ্ট দিছে আমারে সুইরা ফালাইবা, আমারে তো জন্মগ্রহণের সাথে সাথেই তোমারে সুইরা ফালানো, আমারে সুইরা ফালানোর কথা ছিল রে মা, তুমি আমারে সুইরা ফালাও নাই, বরঞ্চ কুলে লইয়া প্রসব বেদনা ভুলছ। আমার গালে চুম্মা দিয়া তোমার দশ মাসের পেটের বাহনগুলা ভুইলা গেছে রে মা।
শুধু কি তাই, রাত্রিতেও শীতের বেলা প্রস্রাব করছি, যদি প্রস্রাব করছি ডান সাইডে তুমি রাগ করো নাই, বাম সাইডে শোয়াইছ, আবার বাম সাইডে প্রস্রাব করছি রে মা, তুমি নিজে মা ভিজা জায়গায় শুইয়া আমার এই শুকনার মধ্যে শুয়াইছ, এরপরেও যখন প্রস্রাব করছি, উচিত ছিল এত কষ্ট দিতাম, উচিত তো এইটাই ছিল যে তুমি আমারে দূরে ফিক্কা দিবা, এত জঞ্জাল এত সমস্যা, কিন্তু গো মা তুমি নিজে আবার ভেজা জায়গায় শুইয়া তোমার বুকের উপরে আমারে রাইখা আজকে বড় করছো, দুই বছর হাঁটা শিখাইছ, ধৈরে ধৈরে হাঁটাইছো, ধৈরে ধৈরে খাওয়াইছো রে মা, কত কষ্ট রে করছো মা, আমার জন্য কত ত্যাগ করেছ, আর আমি সন্তান হইয়া তোমাকে সময় মতো খাবারটাও দিতে পারি না। এই সমস্ত দুঃখের কথাগুলা মাইরে বলতেছে, আর এই যে পরিষ্কার পরিচ্ছন্নগুলা করতেছে। গোসল করাইয়া মায়েরে সুন্দর করে সাজাইয়া লুকমা খাওয়াইতেছে, মা ও সন্তুষ্ট খুশি। মা তো মার মন তো উদার, অনেক বড় মার মন। দেখবেন অনেক বাড়িতে বাবা যদি সন্তানকে শাসন করে পিটাই, তাহলে আজকে যদি বাড়িতে আসস তোর টেঙ্গি বাস করে ফেলামো, কোনো খাবার নেই, ভাগ বাড়ির থেকে। বাপে যখন এরকম শাসিয়ে দেয়, মা আস্তে আস্তে সন্ধ্যাবেলা ঘাটের পারে যায় দাঁড়িয়ে থাকে, রাস্তার পারে যায় দাঁড়িয়ে থাকে যে আমার সন্তানটা কোথায় গেল। আস্তে আস্তে ইশারা দেয়া ডাকে, সন্তান ভয় পাইস না রে বাবা, আমি তো তোমার মা, আমি তোমার ছাড়া অন্ন দিতে পারি না, তোমাকে রাইখা পেটের মধ্যে দানা আমি রাখতে পারবো না, আয় আয় কাছে আয়, কিছু খা, তোর বাপ আছে আমার পিছে পিছে আসবি, আমি বইলা বইলা তোরে ঘরে ঢুকাবো, ঠিক না? এইরকম অবস্থা, মা এরকম মহব্বত করে। অবাজান ঠিক ওই কসাইয়ের মাও আস্তে আস্তে ফিস ফিস করে কথা বলতেছে, কিন্তু মা তো বৃদ্ধ মানুষ, এই জন্য মুসা পয়গম্বরের কান পর্যন্ত আওয়াজ যায় না। ছেলের কথা শুনতেছে মুসা পয়গম্বর স্পষ্ট, মার কথা কান পর্যন্ত পৌঁছাই না। দেখতেছে আর মুসা আলাইহিস সালাম আশ্চর্য হইতেছে যে মাই কি বলতেছে এটা তো শুনতে পারি না। খাওয়ানো যখন শেষ, মাইকে বসাইছে, মুসা আলাইহিস সালাম ডাকছে, ও ভাই এদিকে আসো।
এ কসাই এদিকে আসো। কসাই আসছে, সালাম দিছে, যেহেতু লেবাস হুজুরের, দেখবেন দুনিয়াতে হুজুর হোক না হোক মাথায় টুপি থাকলে সালাম দেয়। সালাম দিছে, আসসালামু আলাইকুম। বলতেছে আপনি কে? কয় আমি কে এটা পরে বলবো, তোমাকে একটা প্রশ্ন করব, উত্তর দিবা কি? কয় কি প্রশ্ন বলেন? কয় প্রশ্ন হলো, তুমি তোমার মাকে খাওয়াইলা, তোমার মা ফিস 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 আওয়াজে কি যেন বলল। বলতেছে হজরত আপনারে কি বলবো, এটা তো হাস্যকর কথা, এটা বইলা লাভ নাই, আমার মা বৃদ্ধ মানুষ, আমার মা তো বৃদ্ধ মানুষ, বার্ধক্যের কারণে মা ধাওয়া আগের মতো কাজ করে না, কি রাইখা কি বলে, এ মার কথা আপনার শুনে লাভ নাই। ওই ভাই বল না কি বলছে, আমার শুনতে মনে চায়। কয় মায় বলে, যখন আমি লোকমাগুলা মার মুখে তুইলা তুলা দেই, যখন আমি আমার ভাতের লোকমাগুলা মার মুখের মধ্যে উঠিয়া উঠিয়া খাওয়াই, আমার মা আস্তে আস্তে আমার কানের কাছে আইসা বলে, ডাক দেয়া বলে, সন্তান, সারাদিন কষ্ট করে আইসাও আমার খেদমত করো, আমি মা হইয়া আরশের মালিকের কাছে দোয়া করি, আরশের মালিক আল্লাহ যেন তোমাকে মুসা পয়গম্বরের সাথে জান্নাতে দেয়। জমানার পয়গম্বর সবচাইতে বড় জান্নাতে থাকবে। আমি মা হয়ে দোয়া করলাম রে বেটা, আল্লাহ যেন তোমারে মুসা পয়গম্বরের সাথে জান্নাতে দেয়। এই কথা শোনার সাথে সাথে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের চোখ দিয়ে পানি বেয়ে বেয়ে পড়তেছে। তোর মার দোয়া কবুল, তোর মার দোয়া আরশের মালিক কবুল করে লইছে। কয় আপনি কে? কয় জানো আমি কে? আমি কে? আমি হলাম এই জমানার পয়গম্বর হযরত মুসা। এই জন্য মা বাবা সেবা যদি কেউ করতে পারে, যদি ভালোবাসতে পারে মা বাবাকে, তাহলে আল্লাহ রসুলও বলেছেন যে জান্নাত তার একেবারেই সন্নিকটে, মা বাবার খেদমত যদি কেউ করে। তাহলে আমরা যারা আছি, আমরা কি রাজি আছি মা বাবার খেদমত করতে?
ইনশাআল্লাহ।
করতে পারবো?
ইনশাআল্লাহ।
বোর কথা উল্টা পাল্টা করবো না তো?
আমরা তো, আমি আবার এলাকার যারা আছেন আবার মহিলারা রাগ করেন না যে হুজুরে যা কইবেন আমাকে যাইরা দিল, খালি মা বাপেরই করবার, আমরাও তো মা বাপ, বিষয়টা তা না। স্ত্রী স্ত্রীর জায়গায়, যে স্ত্রী তাকেও সম্মান দিয়ে কথা বলতে হবে, তার ওয়েট রাখতে হবে। যে মা, মাকে মার জায়গায় রাখতে হবে। অনেকেই বলে এই তোর মা বড় না বউ বড়, এটা বোকামি প্রশ্ন। কি প্রশ্ন? বোকামি। এখন আপনার কাছে যদি জিজ্ঞাসা করে ভাই তোমার ডাইন হাত বেশি দরকার না বাম হাত, কি বলবেন? আপনার মাও দরকার, স্ত্রীও দরকার, বাবাও দরকার, ভাইও দরকার, কিন্তু যার যার স্টাফ আছে, যার যার স্টেশন আছে, ভালোবাসা একটা বাউন্ডিং আছে, বাউন্ডিং ছাড়া যাওয়া যাবে না। এই জন্য এলাকার মা বোনেরা যারা আছেন, আপনাদের জন্য চারটা আমলের কথা বলি। বলবেন খালি পুরুষকে কইছে জান্নাতে কেমনে যাইব? মা বোনেরা যদি চারটা আমল করে তাহলে জান্নাতে যাওয়া তাদের জন্য সহজ। রসুল হাদিসের মধ্যে ডাক দিয়ে বলো, আমার উম্মতেরা রে, যদি কোনো মহিলা চারটা আমল করে, চারটা বিষয় পালন করে, তাহলে সেক্ষেত্রে আল্লাহ বলেন তার জান্নাত আমি আল্লাহ দেওয়া ওয়াজিব হয়ে যায়। এক নম্বরে আমল, নামাজ পড়তে হবে পাঁচ ওয়াক্ত। কয় ওয়াক্ত? এটা ফেল টোস, এটা ফেল। মহিলারা নামাজ খুব অলস, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। দুই নম্বরে রমজান শরীফের রোজা তিরিশটা রাখতে হবে অসুস্থতার সময় বাদে। এইটা পারে, এইটা খুব মহিলারা ভালো পারে রোজাটা। মহিলারা রোজা বেশি রাখে না পুরুষকে চাইতে, কি করবে? বিশ্বাস না হইলে আজকে বাইতে গিয়ে বাম হাত দিয়ে টানা একটা চর দিবেন, একটা চর দিয়ে দেখবেন কালকে থেকে আর ভাত খাবো না। এই রোজা শুরু করছে যে করছেই, যে পর্যন্ত এই পীর সাহেবের কাছে মাপ না চাইবেন এই পর্যন্ত রোজা ভাঙতো না। জীবন দিতাম মাগার তোমার ভাত খাইতাম না। এই রোজাটা মহিলা মানুষ বেশি রাখে। দুই নাম্বার, এক নাম্বার নামাজ পড়তে হবে পাঁচ ওয়াক্ত, দুই নম্বরে রোজা রাখতে হবে। চার নম্বরের শর্ত হলো বিবাহ হওয়ার পরে স্বামীর সম্পদ এবং অর্থ সম্পদের খেয়াল রাখতে হবে। স্বামী বিদেশে, এখন তো কত ডায়লগ, আস্তাগফিরুল্লাহ, এখন তো কত অ্যাপ বাইরে হয়ে গেছে, টিকটক, আমি না বললাম সবাই জানেন। ওদিনকে আমার এক পিচ্চি বাচ্চা ছাত্রী, সে বলতেছে, আমি বলছি এই তোমার বাবা কোথায় থাকে? বিদেশে। তুই বিদেশে থাকে, সুন্দর করে বললেই তো হয়, বিদেশে এমনি কে তোর আর কম না মারবে কেউ না হাজার কথা কয় যে ভাই তো মাই তো বুঝেন নাই, যায় না এটা নিয়ে খালি দাহায়, এই দাহানের মধ্যে টিকটক আর কি ভিডিও, ওইটার মধ্যে একটা আইসে, তোমার জামাই কই থাকে? আমার জামাই বিদেশে। মানুষ শুনছে, বাচ্চা মানুষ না, বাচ্চা মানুষ তো যা শুনে তাই। হ্যাঁ, দেখবেন কত ভদ্র ফ্যামিলিতে স্বামী স্ত্রী অনেকেই নাম ধরে ডাকে। হ্যাঁ, স্ত্রী স্বামীরে ডাক দেয়, আয় বল্টু, হ্যাঁ তুমি বলো পেয়ারা বেগম। এখন পেয়ারা বেগম আর বল্টু যে বললো, এই বাচ্চাটা ছোটোবেলা থেকে শুনতেছে, এখন বড় হইয়া বাচ্চা ও বাপের ডাক পারে, আয় বল্টু, মায়ের ডাকে আয় পেয়ারা বেগম। এখন পড়ছি বিপদে, এলাকায় মুখ দেখানোর সমস্যা, সন্তান নাম ধরে ডাকে। এখন কি করা যায়? স্বামী স্ত্রী মিটিংয়ে বসে যে এই সমাধান কিভাবে করা যায়। সমাধান কি? সমাধান হচ্ছে স্ত্রী বলতে বউয়ের বুদ্ধি নিবেন মিয়া আর মরবেন। এই দেখেন বউ কি বুদ্ধি দেয়, কয় বুদ্ধি এটা আছে, কি বুদ্ধি? কয় আজকে থেকে তুমি আমার মা ডাকবা, আমি তোমার বাপ ডাকবো। নাউজুবিল্লাহ কন্যা কেন বউ থাকবো না যাইব গেছে। কয় তুমি আমার মা ডাকবা, আমি তোমার বাপ ডাকবো, বাচ্চা দেখবো ফিরা ওই পেয়ারা বেগম আর বল্টু বাদ দিয়ে আমাকে আব্বা আম্মাই কইব। তো বোঝানোর উদ্দেশ্য হলো বাচ্চা মানুষ তো যা দেখে ওইটা আসলে মেমোরিতে ধরে যায়। এখন এই বিদেশে যে বলি, এখন বিদেশেই থাকে স্বামী, অনেকের প্রবাস থাকে। ও বোন ও মা, তোমার স্বামীর সম্পদ তোমার কাছে আমানত, এটা রসুল আমানত দিয়েছে। এইটা তোমার ওই যে ওই ফেসবুকের একটা মোবাইল দিছে, এটা ধাক্কাইতে ধাক্কাইতে হুটতে হুটতে রাত বারোটা শেষ, সকাল নয়টায় উঠবেন, শাশুড়ির খবর নাই, শ্বশুরের খবর নাই, বাচ্চার ভবিষ্যৎ ফিউচার কেরিয়ারের কোনো খবর আপনার নাই, আর আপনি অন্য অন্য পুরুষের লগে আবার লাভ রিয়েক্ট দেয়, আবার লাভ রিয়েক্ট দেয়, ও মাই ও এই ওয়াও করলে আপনার যার নাম কেউ ঠেকাইতে পারবে না, কসম কথা। আপনার স্বামীর সম্পদ এটা আপনার কাছে আমানত দিয়েছে বিশ্বনবী, এটাকে আপনার দেখতে হবে। শুধু বিদেশে না, দেশেও যারা চাকরি করে, যারা আমরা খেতে কামার কাজ করি, এই স্বামীর সম্পদগুলা স্ত্রী দেখে শুনে রাখতে হবে। এটা স্ত্রীর তিন নম্বর দায়িত্ব। চার নম্বরের দায়িত্ব এটা মহিলা পুরুষ উভয়ের, সেটা হচ্ছে লজ্জাস্থানের হেফাজত করবে।
বিশ্বনবী মেরাজ থেকে আইসা বলেন, অধিকাংশ মহিলা আমি জাহান্নামে এই জন্য দেখেছি, যেই কারণটা হচ্ছে মানুষ বেপর্দা, মহিলারা বেপর্দা বেহিয়ার মতো চলাফেরা করে, যেই মহিলারা তাদের সতীত্ব নষ্ট করে জিনা করে, এই কথাগুলো শোনা হয়েছে। এই জন্য নিজের লজ্জাস্থানের চার নম্বরের কাজ হলো লজ্জাস্থান হেফাজত করা। যদি কোনো মহিলা, কোনো মা অথবা কোনো বোন, ও মা চিন্তা করে দেখো, দুনিয়াতে আসছো সেদিনও তোমাকে দেখার জন্য মানুষ ভিড় করছে। তুমি যেদিন বিবাহ হইয়া আরেকজনের বাড়িতে নববধূ সাইজে গেছ, সেই দিনও তোমাকে দেখার জন্য আসছে। ও মা, যেহেতু আরেকজনের বাড়িতে আইসা বসছ, আর বেশি দেরি নাই, দুইটা দেখা মানুষ দেখে ফেলাইছে, আর একটা দেখা বাকি রয়েছে। ও বোন, ও মা, যদি তিন নম্বরের দেখা তোমার শেষ দেখা হয় মরণ, যদি এর আগে তুমি না শুধরাও, যদি তুমি জান্নাতের কাজ না করো, যদি তুমি পর্দায় না থাকো, যদি তুমি নামাজ না পড়ো, যদি তুমি স্বামীর হুকুম না মানো, যদি স্বামীর সম্পদকে হেফাজত না করো, যদি নিজেকে পর্দার মধ্যে না রাখো, ও মা, হাসরের ময়দান খুব কঠিন ভয়াবহ। তোমার চুলের মুঠি ধইরা, তোমার চুলের মুঠি ধইরা উলঙ্গ অবস্থায়, হাদিসের মধ্যে রসুল বলেন, মহিলাদের চুলের মুঠি ধইরা শেষরাইতে শেষরাইতে ওই জাহান্নামের দিকে নিক্ষেপ করবে। ওমা, সংশোধন হও, বেশি দিন নাই, যৌবন থাকার জিনিস না। এই জন্য এক কবি বলে, গুল আজ গুলশা একসা হামেশা নমি মানান্দ। বাগানের ফুলগুলা সব সময় তরুতাজা থাকে না, মানুষের যৌবনও সব সময় থাকে না। তাকায় দেখো তোমার বাবার দিকে, দাদার দিকে, দাদা ছিল নাই, দাদার বাবা ছিল, সেও ছিল, তাওই তাওই ছিল, আজকে দুনিয়াতে নাই। দাদা ছিল, সেও দুনিয়াতে নাই, বাবা অনেকের নাই। তাহলে বোঝা লাগবে আমারও থাকা যাবে না, ঠিক কিনা? তাইলে যেহেতু থাকা যাবে না, এই দুনিয়ার মধ্যে বেশি উল্টা পাল্টা কইরা লাভ নাই রে মা। আমরা মহিলা হই পুরুষ হই, আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকে আল্লাহর হুকুম, মহিলা হইলে স্বামীর হুকুম আর পুরুষ হইলে মা বাবার খাদেম হিসাবে দুনিয়াকে ত্যাগ করে পরলোক গমন করে আল্লাহর জান্নাত কামাই করে একসাথে জান্নাতে থেকে কাল হাসরের ময়দানে বিজয়ের বেশি উঠে জান্নাতে মানুষ হিসাবে যেন হাজিরা দিতে পারে, এই তৌফিক আল্লাহ সবাইকে দান করুক।